Dhaka বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানে OPEC থেকে প্রায়শই কোয়েশ্চেন আসে। যেহেতু ইরান এবং তেলের বাজার বর্তমানে একেবারে ভাইরাল একটা টপিক, সেই ক্ষেত্রে এই তেল উৎপাদনকারী দেশগুলোর যে সংস্থা OPEC, সেটা নিয়ে জেনে রাখা আমাদের দরকার। সো OPEC মানে হচ্ছে Organizations of Petroleum Exporting Countries, অর্থাৎ যেই দেশগুলো মূলত তেল উৎপাদন করে এবং তেলের বাজার স্থিতিশীল এবং ব্যালেন্স রাখার জন্য যারা কাজ করে সেই সংস্থা হচ্ছে OPEC। এটা প্রতিষ্ঠা লাভ করে 14 সেপ্টেম্বর 1960 সালে, 1960 14ই সেপ্টেম্বর এই OPEC তার যাত্রা শুরু করে। এবং যখন যাত্রা শুরু করে তখন তোমার হচ্ছে বাগদাদ, ইরাক থেকে তারা তাদের যাত্রা শুরু করে থাকে। বাট এরপরে আমরা দেখতে পাই যখন তারা তাদের এই জার্নিটা শুরু করে, তাদের স্টার্টিং দেশ ছিল হচ্ছে তোমার কুয়েত, ছিল হচ্ছে তোমার ইরান, ছিল হচ্ছে তোমার সৌদি আরব এবং ছিল হচ্ছে তোমার ইরাক। তাহলে কুয়েত, ইরাক, ইরান এবং সৌদি আরব, এই চারটা দেশ মিলে প্রথমে সিদ্ধান্ত নিল যে আমাদের হচ্ছে একটা তেল যারা আমরা উৎপাদন করি তাদের মধ্যে একটা সংগঠন থাকা উচিত যারা বিশ্ববাজারে তেল নিয়ন্ত্রণ, দাম নিয়ন্ত্রণ নিয়ে কাজ করবে। সো এই দেশগুলা বা সদস্য রাষ্ট্রগুলো মনে রাখার টেকনিক হচ্ছে কিং লিভস অন অ্যাকুয়া। দেখো, কিং লিভস অন অ্যাকুয়া, এই নামটা দিয়ে আমরা সবগুলা দেশের বা সদস্য দেশের নাম মনে রাখতে পারবো। এই যে দেখো কিং, তারপর হচ্ছে লিভ, LIVE, তারপর হচ্ছে তোমার আকুয়া, এই যে দেখো আকুয়া, তাহলে দেখো এই যে লিভস ES, তাহলে কিং লিভস আকুয়া, এটাকে আমরা ভাঙলেই আমাদের মূল উত্তরটা বেরিয়ে যাচ্ছে। সো এখানে যদি দেখো কে দিয়ে হচ্ছে কুয়েত, তারপরে বা হচ্ছে কুয়েত যেটাকে আমরা বলি, I দিয়ে ইরাক, তারপর হচ্ছে N দিয়ে নাইজেরিয়া, জি দিয়ে গ্যাবন, L দিয়ে লিবিয়া, I দিয়ে ইরান, V দিয়ে ভেনিজুয়েলা, তাদের এই দেশেও কিন্তু তেল পাওয়া যায়, ইকুয়েটোরিয়াল গুয়েনা, তারপর হচ্ছে সৌদি আরব, তারপর হচ্ছে আলজেরিয়া, কঙ্গো, ইউনাইটেড আরব আমিরাত বা দুবাই বা যেটাকে আমরা বলি সংযুক্ত আরব আমিরাত এবং অ্যাঙ্গোলা। এই দেশগুলো হচ্ছে তোমার OPEC-এর সদস্য রাষ্ট্র। এবং OPEC-এর বর্তমান যে সদর দপ্তর, OPEC-এর বর্তমান সদর দপ্তর কিন্তু আমরা দেখি অস্ট্রিয়ার ভিয়েনাতে, অস্ট্রিয়া আর ভিয়েনাতে আমরা OPEC-এর বর্তমান সদর দপ্তর দেখি। এবং অস্ট্রিয়াকে বলা হয় ইউরোপের প্রবেশদ্বার। এবং এই যাত্রা শুরু হওয়ার পর অনেকগুলো দেশ কিন্তু আবার OPEC থেকে বেরিয়ে গেছে, অনেকের তোমার সদস্যপদ স্থগিত করা হয়েছে। যেমন আমরা দেখি হচ্ছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার কিন্তু সদস্যপদ স্থগিত করা হয়েছে, তাদেরকে এখানে সদস্যপদ রাখা হয়নি। কাতার 2019 সালে এই OPEC থেকে বেরিয়ে গিয়েছে, তারা বলছে যে আমাদের এখানে থাকার দরকার নাই। সো আশা রাখি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কিং লিভস অন আকুয়া এটা পড়ার মাধ্যমে তুমি OPEC-এর সদস্য রাষ্ট্রগুলোর নাম মনে রাখতে পারবে এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এরকম চমৎকার চমৎকার টেকনিক পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখো, ভিডিওটি শেয়ার দিয়ে টাইমলাইনে রাখো এবং বন্ধু বান্ধবকে কমেন্টে মেনশন দাও। আমরা আর কিছুদিন পরে আমাদের টার্গেট ডিউ ব্যাচ শুরু করব, যে ব্যাচের মাধ্যমে সবচাইতে বেশি শিক্ষার্থীকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসি সাধারণত।